সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মুখলিস রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বিনা ধান ১৭ সম্পর্কে। এই বিনা ধান ১৭ কেমন জমিতে ভালো হয়, উঁচু না নিচু জমিতে চাষাবাদ করা যায়, এর ফলন কেমন, জীবনকাল কেমন, সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানব। তো সম্মানিত ভিউয়ার্স, একটা ধান আমরা আমাদের জমিতে নির্বাচন করার জন্য সর্বপ্রথম সেই ধানের বৈশিষ্ট্যটা জানতে হবে যে তার বৈশিষ্ট্যটা কি। আবার অনেক কৃষকই আছেন যে আপনারা একই জমি বারবার চাষাবাদ করেন। এই একই জমি বারবার চাষাবাদের মাধ্যমে আপনারা রবি শস্য চাষাবাদ করেন যে আমাদের জমিটা একটু উঁচু, আমরা উঁচু জমিতে কি ধরনের ধান চাষাবাদ করব অধিক ফলনশীল আমনে। এমন কৃষক যারা আছেন তাদের জন্য সবচাইতে উত্তম এবং উচ্চ ফলনশীল একটি ধানের জাত হলো এই বিনা ১৭। এই বিনা ১৭ কিন্তু উঁচু জমিতে, যেসবগুলো উঁচু জমিতে যারা চাষাবাদ করেন মরিচ, আলু, গম, ভুট্টা, অর্থাৎ শীতকালীন যে সবজিগুলো আমরা চাষাবাদ করি তাদের জন্য কিন্তু সবচাইতে উত্তম একটি ধান, সেটা হলো বিনা ১৭। আমরা এই বিনা ১৭ ধানের বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানব। খরা সহিষ্ণু ধানের একটি জাত। সর্বপ্রথম কিন্তু এই ধানটা এটা কিন্তু তীব্র খরা কিন্তু সহ্য করতে পারে। এর জীবনকাল ১২০ দিন। এই জীবনকাল ১২০ দিন হওয়ায় এটি কিন্তু রবি শস্য চাষাবাদের উপযুক্ত একটি ফসল, সেটা হলো বিনা ধান ১৭। আমরা যারা রবি শস্য চাষাবাদ করেন তারা কিন্তু এই অল্প অল্প দিনের জীবনকাল সম্পূর্ণ ধান চান, আবার অধিক পরিমাণ ফলন চান, এবং তারা কিন্তু এই জাতটি কিন্তু নির্বাচন করতে পারেন আপনাদের জমির জন্য। তবে কেমন জমিতে ভালো হবে? যাদের জমিটা হালকা মাত্রায় উঁচু আছে, পানি কম থাকে, সেসব জমিতে আমরা সহজেই কিন্তু এই ধান চাষাবাদ করতে পারবেন এবং অধিক পরিমাণ ফলন পাবেন। ৩০% পানি কম লাগে। গাছের উচ্চতা ১১০ সেন্টিমিটার। গাছের উচ্চতা কিন্তু অনেক অংশ অনেক বেশি আছে। সার কিন্তু কম লাগে। সম্মানিত ভিউয়ার্স, লবণ মাটিতে ভালো কিন্তু হবে না। এটা আঞ্চলিক ভেদে একটি ধান, অঞ্চল ভেদে একটি ধান। যেসব অঞ্চলগুলো লবণাক্ত অঞ্চল, এইসব অঞ্চলে কিন্তু এই বিনা ধান ১৭ কিন্তু ভালো হবে না। কেন হবে না? এরা খরা সহ্য করতে পারে ঠিক আছে, অতিরিক্ত তাপ সহ্য করতে পারে ঠিক আছে, কিন্তু লবণ সহ্য করতে পারে না। এখন আমরা বৈশিষ্ট্য জানলাম, বিনা ধানের বৈশিষ্ট্য, বিনা ধান ১৭-র বৈশিষ্ট্য জানলাম। এখন জানবো ফলন কেমন। সম্মানিত ভিউয়ার্স, ৩৩ শতকে ১ বিঘা জমিতে কিন্তু এটি কিন্তু ২৫ থেকে ২৮ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, যদি জমিতে হালকা মাত্রা একটু উঁচু জমিতে চাষাবাদ করা যায়। এখন আমরা জানব সার চাষাবাদ পদ্ধতি ও সার ব্যবস্থাপনা পদ্ধতি, যে আমরা কিভাবে জমিটা চাষাবাদ করব এবং কিভাবে জমিতে সার প্রয়োগ করব সে সম্পর্কে এখন আমরা জানব।
আমরা প্রথমে জানব চাষাবাদ পদ্ধতি। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রতিটি বীজতলা থেকে রোপণ করব 20 থেকে 25 দিনের মধ্যে চারা আমরা রোপণ করব রোপণকৃত জমিতে। কেননা আমরা বয়স্ক চারা কোনোভাবেই রোপণ করব না। এই বয়স্ক চারা কিন্তু গাছেই কিন্তু অর্থাৎ চাতরেই কিন্তু বীজতলায় কিন্তু দৈহিক বৃদ্ধি ঘটে। এই দৈহিক বৃদ্ধি ঘটা অবস্থায় আমরা যে সময় এই চাতর থেকে বীজ তুলে নিয়ে আমরা আমাদের রোপণকৃত জায়গায় যে সময় রোপণ করি, তখন কিন্তু দৈহিক বৃদ্ধি অলরেডি হয়ে যায়। সুতরাং সেইভাবে কিন্তু ফলন হয় না, কারণ এর জীবনকাল কম। এজন্য আমরা যত পারি যে আমরা 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু চারা রোপণ করে ফেলবো। সারি থেকে সারির দূরত্ব হবে 25 থেকে 15 সেন্টিমিটার। প্রতিটি গোছায় 3টে করে চারা রোপণ করতে হবে। এখন আমরা সার ব্যবস্থাপনা কিভাবে প্রয়োগ করব, অর্থাৎ আমরা সারটা কিভাবে দিব, দিলে আমাদের ফলনটা কিভাবে বৃদ্ধি করা যায় সে সম্পর্কে জানবো। আমরা প্রত্যেকটা জমিতে যেভাবে চাষাবাদ করি সেইভাবে কিন্তু সমান তিনটা চাপান সার আমরা জমিতে প্রয়োগ করি। কখন প্রয়োগ করি? আমরা কিন্তু ইউরিয়া সার প্রয়োগ করি 3 কিস্তিতে। আমরা চাষাবাদের শেষ চাষে কিন্তু আমরা সার দিব 33 শতকে 1 বিঘা জমিতে টিএসপি দেব আমরা 20 কেজি, এমওপি সার দেবো 10 কেজি, জিপসাম দেবো 10 কেজি। এই তিনটি সার আমরা একসাথে মিক্সার করে আমরা শেষ চাষে কিন্তু প্রয়োগ করব। এই শেষ চাষে প্রয়োগকৃত জমিতে আমরা বাঁশি দিয়ে রোপণ করব। রোপণকৃত 7 দিনের পরে কিন্তু আমরা শুধু নাইট্রোজেন সারটা দেব, অর্থাৎ ইউরিয়া, নাইট্রোজেন সার আছে ইউরিয়ার মধ্যে। এই ইউরিয়া সার কিন্তু আমরা প্রয়োগ করব 33 শতকে মাত্র 10 কেজি। এই 10 কেজি সার প্রয়োগ করবো এই কারণে জমিটা হালকা মাত্রায় নাইট্রোজেন, ধানে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন খায়, এটা আমরা জানি। এই জন্য হালকা পরিমাণ ধানটা যেন নাইট্রোজেন খেতে থাকে, এই জন্য আমরা এই সারটা 7 দিনের মধ্যে দেবো। জমি রোপণের বয়স যে সময় 10 থেকে 15 দিন হবে, এই 15 দিনের মধ্যে কিন্তু আমাদের চাপান সার প্রয়োগ করতে হবে, মেন চাপান। এই মেন চাপানটা এই কারণে প্রয়োগ করতে হবে, এই চাপান সারের মাধ্যমে কিন্তু আমাদের অধিক পরিমাণ পোনা বা পাশকাঠি বৃদ্ধি করতে হবে। কেননা আমরা অধিক পরিমাণ পোনা বা পাশকাঠি যদি বৃদ্ধি না করতে পারি তাহলে কিন্তু আমাদের ঠিকমতো কাঙ্ক্ষিত মাত্রায় কিন্তু ফলন হবে না। আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় ফলন পেতে হতে গেলে কিন্তু আমাদের অধিক পরিমাণ পোনা বা পাশকাঠি সে বৃদ্ধি করা যায়। তার জন্য আমাদের কী কী চাপান সার প্রয়োগ করতে হবে তার একটা তালিকা আমি ডিসপ্লেতে দেবো, আমরা দেখতে পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ইউরিয়া সার প্রয়োগ করবো 33 শতকে 1 বিঘা জমিতে। চাপান সারের একটা তালিকা, ইউরিয়া সার প্রয়োগ করবো বিঘা প্রতি 20 কেজি, ডিএপি প্রয়োগ করবো 10 কেজি, জিঙ্ক প্রয়োগ করবো 1.5 কেজি, ম্যাগনেসিয়াম প্রয়োগ করবো 3 থেকে 4 কেজি ও Thiovit Agrovet DF, Fair agro chemicals কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ 1 কেজি। এই কয়টি সার আমরা একসাথ করে মিক্সারের মাধ্যমে কিন্তু চাপান সার প্রয়োগ করব। চাপান সার শেষ করার পরে কিন্তু আমরা জমিতে যে সময় কাইস্থোড় আসবে, এই কাইস্থোড় আসার 7 থেকে 10 দিনের মধ্যে কিন্তু আমরা তৃতীয় কিস্তিতে সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া মাত্র 33 শতকে 1 বিঘাতে 10 কেজি ইউরিয়া দিব, আর লাল অর্থাৎ এমওপি সার, এই এমওপি সার দেব মাত্র 10 কেজি দিয়ে আমরা সারের কোটা সম্পূর্ণ মাত্রায় শেষ করে দিব। এখন আমাদের নিকটস্থ কীটনাশকের দোকান থেকে কী কী কীটনাশক লাগে বা কী কী ছত্রাকনাশক লাগে আমরা ওইটা নিয়ে আমরা স্প্রে করে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।